আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস। খোয়াবের মিলন মেলার যে কাজটা করলাম, কাজটা করতে করতে ওখানে সম্মানিত সভাপতি মোল্লা শামসুর রহমান শাহীন, তিনি বারবার কিছু লেখার জন্য আমাকে রিকোয়েস্ট করে, কিন্তু আমি মডার্ন ক্যালিগ্রাফি হিসেবে আমি একটা কাজ করি। সে কাজটা আপনারা দেখছেন যে খোয়াব কথাটা আমি একটি মাছে রূপান্তরিত করেছি। এই অক্ষরের সাথে সাথে একটি চিত্র, এটি মডার্ন art ও বলা যেতে পারে, যেহেতু একটা চিত্রে রূপান্তরিত হয়েছে। দেখুন কি আছে, খোয়াবের সাথে একটি মাছ হয়ে গেছে। আমি মাছের শেপে বর্ণমালার বিভিন্ন অক্ষর ব্যবহার করে একটি মাছে রূপান্তরিত করলাম। আর মাছ দেওয়ার কারণ এটাই, খোয়াব মাছ চাষিদের নিয়ে কাজ করে, মাছ নিয়েই তাদের ভাবনা, তাই মাছের সাথে তাদের এই বিষয়টাকে আমরা যুক্ত করে দেওয়ার চেষ্টা করলাম। আমি প্রতিষ্ঠান থেকে যা কিছু করি সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখুন মাছ, বিভিন্ন রকমের মাছ, তাদের যে মাছ নিয়ে কার্যক্রম, সেই মাছের জন্যই এই ধরনের কার্যক্রমটা আমরা করেছি। বাগদা, গলদা, কাঁকড়া, এই যে মাছ, এ ধরনের, এই নিচে আরো বড় কাতলা আছে, এ পাশে আছে, এই আছে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আপনারা যারা আমাদের সাথে আছেন, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছরের শুরুতে এই কাজটা করলাম, সবাই শুভকামনা করবেন আমার যেন প্রত্যেকটি মুহূর্ত শিল্পচর্চার মাধ্যমে অতিবাহিত করতে পারি, আমার বাবাকে দেওয়া কথা যেন আমি রাখতে পারি। আমার বাবাকে কথা দিয়েছিলাম যে আমি ভালো কিছু করব, তো অনেক কিছু ভালো কিছু করার জন্য, সমাজের জন্য, আমার শিক্ষার্থীদের জন্য আমি সবসময় চেষ্টা করি। সেই চেষ্টাটা যেন আমার মধ্যে সবসময় থাকে, এমনটা প্রত্যাশা করে আমি আমার শিল্পচর্চার 2026-এর শুভ সূচনা হোক ছবি আঁকার মাধ্যমে। সবাই ভালো থাকবেন।